150 তো খানা চিটি দিয়া কুফাটা কে ফোকা দিয়া 150 তো খানা চিটি দিয়া কুফাটা কে দিয়া আবার তারায় সস করে তো এজিদ রমাম হোসায় না সোহিদ বলার হোম তের কারণ ইমাম হোসায় না সোহিদ বলার হ তিজিদ পাপী একখানা চিঠি লিখলেন এমাম হুসাইনের নামে অলিদ বিন উকবা দিলেন যে যাও এমাম হাসানকে বলে দাও যে অ্যাজিদের হাতে হাত দিয়ে মুরিদ হতে হবে তো ওলিদ বিন উকবা ভাবছেন নবী বংশের ছেলে ইমাম হোসাইন আজিদের হাতে হাত দিয়ে মুরিদ হবে এটা জিন্দাগিতে হবে না বাবা গো তবু যখন আমাকে দায়িত্ব দিয়েছে আমি একবার বলে দিই তো অলিদ বিন উকবা ইমাম হোসাইনকে খবর দিলেন ইমাম হোসাইন দশ বিশটা লোককে নিয়ে এক পা দুই পা করে অলিদ বিন উকবার কাছে হাজির হলেন এই মামশাই লোকজনকে বললো তোমরা তু বাইরে অপেক্ষা করো বলল কেন হুজুর আপনার সঙ্গে এসেছি আমরা ভিতরে যাব বললে তোমাদেরকে যেতে হবে না আমি তোমাদের ডেকেছি আর আমাকে আমি তোমাদেরকে নিয়ে যাব উনি তখন বলবেন হুজুর আমি আপনাকে ডেকেছি না কেন নিয়ে আসলে না এর জন্য তোমাদের যেতে হবে না তোমরা বাইরে থাকো তবে তোমাদের একটা কথা বলে দিই তোমরা নিজের কানটা খাড়া করে রাখো ঘরের মধ্যে আলোচনা হবে যদি কোন যেখানে গন্ডগোল হয়ে যায় তোমরা নবীর নাতি রক্ষা করার জন্য একটু আগে বাড়ে বেড়ে যায় এই কথা বলে দিয়া এমাম হোসেন যেন ঘরে চলে গেল ওলি দিন উপার সঙ্গে গিয়ে হাজির হয়ে গেল আচ্ছা আপনি আমাকে ডেকেছেন বলে হ্যাঁ আপনাকে ডেকেছে একটা কথা বলার জন্য বলে কি কথা বলে হুজুর এই যে চিঠিখানা লিন চিঠিখানা পড়লেন এমাম হোসাইন তখন বলছেন দেখো ভাই তুমি আমাকে বলেছ আমাকে একটা রাত সময় দেবে আমি বাড়ি যাব ভাবনা চিন্তা করব কালকে তোমাকে ডিসিশন দেব ইয়াজিদের হাতে হাত দিয়ে মুরিদ হব কি হব না এই কথা বলে এমাম হোসাইন চলে গেলেন বাড়ি গেলেন আহ এমাম হোসাইন তখন বলেছিল আমি ইয়াজিদের হাতে হাত দিয়ে মুরিদ হব আহ গোলামানে মোস্তাফা জান দেনে সে নেহি ডারতে সার কাট যায় আর রহি যায় কই পরওয়া করতে জোরে বলুন আরো জোরে আমি জান দিয়ে দেব জীবন দিয়ে দেব কিন্তু ইয়াচিদের হাতে হাত দিয়ে মুরিদ হব না জীবনেও হব না তবে এমাম হোসাইন ভাবছেন যদি আমি অ্যাজিদের হাতে হাত দিয়ে না হয় তবে অ্যাজিদের সঙ্গে আমার যুদ্ধ শুরু হবে যুদ্ধ চলবে কত নামাজি বেনামাজি কাটা পড়বে মারা যাবে আর রাগের মাথায় তারা আমার নানা রাওজা মোবারাক পর্যন্ত ভেঙে দিতে পারে না আমি আর থাকবো না এই ঝামেলাতে থাকবো না আমি সকাল বেলাতে এই মদিনাকে ছেড়ে মাক্কা রওানা হয়ে যাবে বাবা গো সবাইকে ডাক দিচ্ছেন জাইনাবকে ডাকছেন আহ কি বলে আবুল কাসিমকে ডাকছেন আলী আকবরকে ডাকছেন আউন মোহাম্মদকে ডাকছেন সবাইকে ডেকে বলে একবার সবাই আসো তোমাদের সঙ্গে একটা মিটিং করব আহ সবাই চলে এসেছেন ইমাম হোসেন বলতে লাগলো মারা হালিয়ারা একটা কথা শুনে নাও তোমরা একটা কথা শোনো আমরা এই মদিনাতে আর থাকবো না বললো কেন হজর বলে আমরা মদিনা ছেড়ে মাক্কা চলে যাব বলল কেন বলো ইয়াজিদের চিঠি পেয়েছি আমাকে মরিদ হতে বলেছে আমি নবীর নাতি আমি কোনো মতে নিজের যান গলা বাড়িয়ে দেব না যান দেব জীবন দিয়ে দেব ইয়াজিদের হাতে হাত দিয়ে হব না যদি মুরিদ না হয় যুদ্ধ শুরু হবে আমার নানা রাউজা ভেঙে দিতে পারে এই জন্য আমি চলে যাব। তোমরা সামানপত্র সবাই গুছিয়ে নাও তোমরা সবাই সামানপত্র গোছিয়ে নাও তবে তোমরা একটা কথা শুনে নাও আজকে রাত্রিবেলা আমি বাড়িতে ঘুমাবো না না বলছেন হুজুর কেন আপনি ঘুমাবেন না একটা রাত কোথায় যাবেন সকালে তো চলে যাবেন মাক্কা তবে রাত্রে কেন ঘুমাবেন না ইমাম হোসেন বলেছিল শোনো আমার জন্ম হয়েছে মদিনাতে জন্মস্থান ছেড়ে চলে যাব আমি সোনার মাক্কাতে তবে একটা কথা শোনো বহিন আমি যে যাব তবে রাত্রে বেলাতে আমার নানাররাও যাবোবারাকানা জিয়ারত করে নিব আমার মায়ের কবরখানা জিয়ারত করে নিব আমার দাদার কবরখানা জিয়ারত করে নিব দেখা করে নিব শেষবারের মতো আর কখনো হয়তো আসতে পারব না এমাম হোসাইন সবাইকে রেখে দিয়া বাবা গো নানা যাতে গিয়ে হাতখানা দিয়েছেন পড়ে গেছেন বলছেন তার নাতি হোসেন বলছি নানা নানা গো আমি আজকে এসেছি শেষবারের মতো নানা আর কখনো মনে হয় আসতে পাবো না নানা গো আপনি এসেছিলেন মাক্কা থেকে মদিনা আর আমি যাব গো নানা মদিনা থেকে মাক্কা আপনি এসেছিলেন না ওই কাফেরদের অত্যাচারে আর আমি যাব গো না ইয়াজিদের অত্যাচারে না গো আপনি এসেছিলেন আমার বাবা সেরে খোদা আলীকে নিয়া আর আমি গো না না আমার বছরের নিয়া আর কখনো আমি তোমার রাউজা মোবারাকে আসতে পারবো না বাবা গো এমাম হোসানের চোখ দিয়ে পানি ঝরঝর করে কাঁদছে কানতে কানতে মায়ের কবরে গিয়া বাবা গো সেইখানে গিয়ে কাঁদছে দাদার কবরের কাছে কাঁদছে সবাইকে ক্ষমা করে দিয়া বাবা গো বাপের কি বলে সবাইকে সবারই কাছে ক্ষমা চেয়ে নেহা হোসেন চল না না বাবা গো এমাম হোসেন কানতে কানতে বাড়ি পৌঁছে গেল বেটা আলী একবার দিচ্ছেন ব্যাটারে যারে বেটা যা একবার মদিনার মসজিদ আজান দিয়ে দিয়ে ব্যাটা আমরা জামাতের নামাজটা পড়ে আমরা রাওয়ানা দিয়ে দেব ফজয়ের আজানটা দিয়ে দেশ Oh, <laughs> অজরের আজান দেওয়া হইল বাবা জামাতে নামাজ আদায় করলেন যেমনই নামাজ পড়েছেন বাবা এবার সবাইকে বলতে লাগলো এমাম হোসাইন ওরে আমার আহালিয়ারা তোমাদের সামানপত্র বেঁধে নাও চলো তোমরা সকলে আমার সঙ্গে মাক্কা যাবো বাবা গো সকালবেলাতে এমাম হোসেন রাওয়ানা দিচ্ছেন বন্ধুরা বের পাবেন বাবা রসুলের মা তাকে বলে মাম হো সাই বাহাত্তর জন তা ফেলা কে যাওয়ার জন্য রেডি হচ্ছে না বাবা নিয়ে যাচ্ছেন ভাই বাহাত্তর জনকে নিয়ে তার মধ্যে বাচ্চা ছেলে সবাই আছে টোটাল বাহাত্তর জনকে নিয়ে রাওয়ানা দিচ্ছেন যেমনই বের হবেন বাবা এমাম হোসাইনের একটা বেটি যার নাম হচ্ছে সুগুরা খাতুন এগারো বছরের বেটি জ্বরে জ্বালাতে বিছানাতে শুয়ে আছে ছোট্ট বেটি ভাবছেন আল্লাহ আমার আব্বা আমার মাকে ডাকছে আমার ভাইকে ডাকছে আমার ছয় মাস ছয় মাসের ভাই আলী আসকারকে ডাকছে সাকিনাকে ডাকছে আমাকে কেন ডাকে না সুগুরা খাতুন জ্বরে জ্বালাতে বিছানা থেকে উঠে গেল উঠে গিয়ে বাপের হাতখানা ধরেছেন আব্বা গো আপনারা কোথায় যাবেন আব্বা বলছেন বেটি সুগুরা রে আমরা চলে যাব বেটি ওই মাক্কা বলছেন আব্বা গো আপনি সবাইকে মা সমানপত্র গোছাতে বলছেন কিন্তু আমাকে কেন বলছেন আমি কি যাবো না হোসেন বলেছিল খাতুন তোমাকে নিয়ে যাব না মা বলল কেন আব্বা বলে বেটি তোমার গায়ে এত অত্যন্ত জ্বর আছে মা এত দূরের রাস্তা তোমাকে নিয়ে যেতে পারবো না শুক্রা খাতুন কানতে কানতে বলছেন আব্বা এটা ভুল করিয়েন না আমার বেটি কী বলে আপ আমি কি আপনার বেটি নই আমাকে কেমন করে আপনি ছেড়ে যাবেন মা গো চিন্তা করেন যদি ওঠাবো জানো মা আর একটা ছোট্ট বেটি যদি মায়ের হাতখানা ধরে কান্দে মায়ের পদু আগে বাড়বে না ওই সুগড়া খাতুন বলছেন আব গো আমাকেও সাথে করে নিয়ে চলেন এমাম হোসেন বলেছিল বেটি সুগড়া রে তোমাকে নিয়ে যাব না এই কথা বলতে নাই আলি একবার চলে আসলো বলছে বহিন সুগ্রা তুমি চিন্তা করো না আমি কথা দিলাম বহিন ছয় মাস পরে আমি তোমাকে সেখান থেকে মাক্কা নিয়ে যাব তুমি কান্দিও না সুগড়া খাতুন বাবা গো বিছানাতে গুম করে পড়ে গেল যেমনে পড়ে গেছ না বন্ধুরা ওই সুগ্রা খাতুন জড়ে চালাতে আমার আব্বা নিয়ে গেল না আমার মা নিয়ে গেল না আমার i am a kaniya galona চুগড়া খাতুন কানতে ছিল সবাই যখন বেরিয়ে যাচ্ছে আবার শুকরা খাতুন যেন আবার বিছানা থেকে উঠে গেল আব্বা গো আব্বা একটু দাঁড়িয়ে যাও আব্বা কেন রে বেটি কী এমন হয়ে গেল আবার কেন দাঁড়াতে বলছে ছোট্ট বেটি মুখে কথা বলছে টুক টুক করে কথা বলছেন আব্বা গো আপনি আমাকে নিয়ে যাবেন না আমি যাব না আব্বা তবে একটা কথা বলি আপনি যাচ্ছেন আব্বা যান আমার মাকে আমার কাছে রেখে যান বললো বেটি রে তোর মাকে কি করবি বলছে না গো আমার গায়ে এত জ্বর লেগে আছে আমার মা যদি থাকে তবে কাপড় ভিজিয়ে আমার কপালে লাগাবে আমার জ্বর ভালো হয়ে যাবে মা যদি কপালে হাত দেয় তবে বেটির মনটা ভালো হয়ে যাবে আমার মাকে রেখে যান আমি মার বুকে শুয়ে থাকবো আমার সময়টা পার হবে ইয়েমাম হোসেন বলেছিল সুগড়া খাতুন ওরে মা তোমার মাকে নিয়ে গেলাম আর আমার মা ফাতে মার कब और खाना रखे गेला আব্বা গো আমার মাকে যখন নিয়ে যাবেন রেখে যাবেন না তবে আব্বা গো আমার কি বলে আমার বহিন সাকিনাকে রেখে যান বলে সাকিনাকে তুই কি করবি বলছেন আব্বা গো আমার বহিন যদি আমার কাছে থাকে আমার বহিন আমরা দোনো বহিন গল্প করব গোটা মদিনার গলিতে ঘুরে সময়টা পার হবে ইয়ে হোসেন বলেছিল মা তো তোমার বহিনকে নিয়ে গেলাম আর আম আমার আর রেখে আব্বা যখন আমার বহিনকে রেখে যাবেন না আমার ছয় মাসের বালক আমার ভাই আলী আসগারকে আমার কাছে রেখে যান আব্বা হারে বেটি আলি তুই কি করবি মা আব্বা আপনারা চলে যাবে আমার ভাইকে আমি বুকে করে নিব একটু মদিনার গলিতে ঘুরবো গাছের তলাতে বসবো আমার ভাইয়ের চেহারা খানা দেখবো সময়টা পার্ব বলছেন মা আমি তোমার ভাইকে নিয়ে গেলাম আর আমার ভাই মহসিনের কবর খানা রেখে গেলাম একটা একটা করে উত্তর যখন দিয়ে দিল শুকরা খাতুন যেন বিছানাতে গুম করে পড়ে গেল আমার আব্বা আমাকে নিয়ে যাবে না বিছানাতে পড়ে ডুবরে ডুবরে কান্দে ওই দিকে বাহাত্তর জন বেরিয়ে গেছে একটু আগিয়ে গেছে শুকরা খাতুন সহ্য করতে পারলেন না একবার মা বলে চিৎকার মেরে ডেকে নিলেন যেমনই ডেকেছেন হোসাইনের হোসেনের থমকে দাঁড়িয়ে গেল বলছে স্বামী গো আমার মাথার তাজ আপনার কাছে আমি কোনো দিন কোনো জিনিস চাইনি বলছেন স্বামী গো একটা কথা বলবো আমার বেটি শুকুরা যখন আমাকে মা বলে ডেকেছে আমার কলেজের লেগেছে আমার কলেজ যাতে আঘাত পেয়েছে আমাকে পাঁচটা মিনিট সময় দেন আমি যাবো আর আমার শুকুরা বেটিকে ধরে বুকখানে আমি জড়িয়ে ধরে আদর করে চলে আসবো মাম হোসেন বলেছিল বিবি আমি তোমাকে পারমিশন দিব না এই জন্য দিব না কারণ তুমি যখন যাবে তোমার বেটির দয়াতে ময়াতে তুমিও থেকে যাবে বিবি ভগবান আমার মাথার তা

বিবি এক পা দুই পা করে চলে গেলেন আর খাতুন কে টেনে বুক খানে লাগালেন মা যখন বেটিকে বুকে লাগাবে গো বেটির মন খানা শান্তি হয়ে যাবে মার বুকে বেটি লেগে গেছে বেটি রে তুমি আমাকে মা বলে কেন ডাকলে বলছে মা গো তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছো মা মা গো আমি মা কাকে বলে ডাকবো গো মা কে আমাকে বুক খানে জড়িয়ে ধরবে মা এখন অনেক খারাপ আছে রে মা চিন্তা করো না মা তোমার ভাইকে আমি কি বলে তোমার ভাই আমার বেটা আলি একবারকে কদিন পরে পাঠিয়ে আমি তোমাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবো বেটি তুমি কাঁদিও না আর হলো সবাই চলে যাচ্ছে মা চলে যাচ্ছে বাবা চলে যাচ্ছে ভাই চলে যাচ্ছে বহিন চলে যাচ্ছে সুগরা খাতুন ডুবরে ডুগরে কাঁদছে বাবা কানতে থাকলো মা সান্তনা দিয়া বাবা গো বেটিকে গালে মুখে চুমা দিয়া মা বিদায় নিয়ে চলে যাচ্ছে না বিদায় নিয়ে যাচ্ছে না বাবা আর সুগরা পিছন থেকে কাঁদতে আরম্ভ করেছে না সুগরা কাঁদবে না মদিনাতে আজ সাকিনা কাঁদবে বলে কার বাংলায় সুগরা কান্দে না মদিনাত আজ সাকি কান্দ কান্দে কার বাংলায় জয়নাল আবেদে না বন্দে রইলেন জয়নাল আবেদে না বন্দে রইলেন এ জিদের জেলখানা বাবা গো সুগরা কান্দে থাকলো মা চলতে থাকলো বাবা চলতে থাকলো আউনা মোহাম্মদ চলতে থাকলো জাসা সাকিনা চলতে থাকলো চাইনা চলতে থাকলো শহর মানু চলতে থাকলো আবুল কাসিম চলতে থাকলো আলী একবার চলতে থাকলো সবাই চলে গেল আর সুগরা খাতুন কান্দে কান্দে বাবা বিছানায় গুম করে পড়ে গেল বাবা গো আমার ভাইরা এই যে সাকিনা চলে গেল আলী আসগর চলে গেল আলী আসগরের চেহারা খানা দেখতে পাবে না আলী একবার চলে গেল আলী একবার চেহারা খানা দেখতে পাবে না বাবা ইমাম হোসেন চলে গেল এমাম হোসেনের চেহারা খানা দেখতে পাবে না বাবা গো বাপের চেহারা খানা শেষবারের মতো বেটি দেখে নিয়ে আছে ভাইয়ের চেহারা খানা দেখে নিয়ে আছে বাবা গো গো মা বোনের এক পা দুই পা করে বাবা গো ওই এমাম হোসেন বাহাত্তর জনকে নিয়ে বাবা ওই মাকায় পৌঁছে গেল কেমন মাক না যারা নবীর ভক্তরা তারা চলে আসলো হোসেনকে স্বাগত জানালো তারা ভাবলো না এমাম হোসেনকে নবী কবি বংশের ছেলেকে নিমন্ত্রণ করে পাওয়া যায় না আজকে এসে গেছে তারা এমাম হোসেনকে গিয়ে বাবাকে সালাদ জানিয়ে দিলেন জোরে বলন সুবহানাল্লাহ এমাম হোসাইনকে তারা পেয়ে অত্যন্ত খুশি যে এমাম হোসাইন নবী বংশের ছেলে আহলে বাইতের ছেলে এমাম হোসাইন নবীর নাতে আমাদের মাক্কা নগরে চলে এসেছে বাবা গো আমার ভাইরা এমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহাত্তর জনকে নিয়ে থাকতে লাগলেন এই যে বাবা এমাম হোসাইন যে মাক্কায় পৌঁছে গেল এই খবরখানা কুফা শহরে পৌঁছে গেল তো বাবা গো যেমনই কুফা শহরে যাওয়া কুফার মানুষের আলোচনা করেছে আহারে জানি না এমাম হোসাইন মাক্কাতে এসেছে যদি আমাদের মদিনাতে আসতো এ কী বলে মাক কী বলে আমাদের কুফাতে আসতো তাহলে খুব ভালো হতো আমরা হুসাইনের হাতে হাতে দিয়ে মুরিদ হতাম ইয়াজিদকে আমরা মানতাম না বাবা গো এই করে করে দেড়শো খানা চিঠি ইমাম হুসাইনের নামে লিখেছিলেন বাবা দেড়শো তো খানা চিঠি দিয়া কুফাটাকে ফোঁকা দিয়া খানা চিঠি दियाटा डाके ठोका दिया अमर से शहीद करो হে তো চিদর তো চর না ইমাম হোসায় শহীদ সোহিদ নানারা হোম কারণ ইমাম হোসায় শহীদ বলো নানারা রা কারণ দেড়শো খানা চিঠি এমাম হোসেনের কাছে পৌঁছে গেল এমাম হোসেন চিঠি গেলা পড়ছেন আর পকেটে জমা রাখছেন ফেলে দেন নাই তবে এই চিঠিতে কি লেখা ছিল চিঠিতে লেখা ছিল ওগো মা ফাতেমার বেটা হোসেন আপনি যত তাড়াতাড়ি পারবেন আপনি কুফাতে চলে আসুন কারণ আমরা আপনার হাতে হাত দিয়ে হতে চাই এমাম হোসেন দেড়শো খানা চিঠি নিয়ে থাকলেন বাবা কালকে তারপরের ঘটনা হবে চিঠিগুলা কোথায় নিয়ে যাবেন বেরাদার বন্ধুরা আগামীকাল শুনতে পাবেন